হাই ফ্রেন্ডস, Didir Rannaghor Vlog Channel তোমাদের সবাইকে welcome. Good afternoon everyone, শুভ দুপুরবেলা। ওদিকে মন্দিরে তো কীর্তন গান চলছেই, আর এদিকে কীর্তনের মধ্যেও কিন্তু আমাদের বাড়ির কাজ যে চলছিল সেটা কিন্তু থেমে থাকেনি। দেখো কাজ এদিকে কিন্তু তোড় জোরে চলছে। আজকে আরো বেশি করে কিন্তু লেবার মিস্ত্রিরা এসেছে, কারণ আজকে ছিল সিঁড়ির ঢালাই। দেখো সিঁড়ির ঢালাই এদিকে কিন্তু তোড় জোরে চলছে, আর ওদিকে অষ্টপর নাম সংকীর্তনও চলছে। তো বাড়িতে কিন্তু এবার অতিথিও এসেছে অনেক। ভাবছিলাম সবাই বিয়ে বাড়ি, মনে হয় তেমন কেউ আসবে না, তবে না, সবাই এসেছে, খুব ভালো লেগেছে। আসলে বাড়ির একদম পাশে, বলতে গেলে বাড়িতেই, বাড়ি থেকে বের হতেই মন্দির, আর সেই মন্দিরেই হচ্ছে কীর্তন। আর বাড়ির এত কাছে অনুষ্ঠানে যদি কোনো আত্মীয় স্বজন না আসে তাহলে তো অনুষ্ঠানের আনন্দটাই মাটি হয়ে যায়, তাই না? তো তো শেষমেশ সবাই এসেছে, খালি ছোটদি বাদে। ভালোই আনন্দ হয়েছে। আর আমাদের বাড়ির কাজ দেখো তরতর করে এগিয়ে যাচ্ছে, কতটা এগিয়ে গেছে। তো বন্ধুরা এদিকে কাজকর্ম চলছিল, আর এদিকে রান্না বান্না করে নিয়ে মা হচ্ছে সবজি টবজি কেটে দিয়েছিল। তো রান্না বান্না করে মা মেয়ে দুজনে মিলেই কিন্তু চলে গেছি মন্দিরে। ভোগ আরতি চলছিল, দারুণ লাগে আমার কিন্তু ভোগ আরতিটা দেখতে। এক মনে দেখছিলাম, তোমরাও দেখতে থাকো। আশা করছি আজকের এই ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। ভোগ আরতি দেখে কিন্তু অনেকটা অনেকটা সময় কিন্তু কীর্তন গান শ্রবণ করেছিলাম, তোমরা দেখতে থাকো।
ভোগ আরতিতে আমাদের গ্রামের সবাই তথা আমার মা বাবাও কিন্তু অংশগ্রহণ করেছিল। তো ভোগ আরতি শেষ, এরপরের টিম কিন্তু কীর্তন করতে নেমে গেছে। এই টিমের কীর্তনটাও অনেকটা সময় ধরে কিন্তু শুনেছি।
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আর একটা টিমের কীর্তন কিন্তু পুরোপুরি শুনতে পারলাম না, চলে আসতে হলো বাড়িতে। বাড়িতে কিন্তু বোন, বোন জামাই, মামাতো বোনরা সবাই হচ্ছে এসেছে। তো বাড়ি যাওয়ার পথে রাস্তার পাশে দেখো, একদম বাড়ির পাশেই সব দোকানপাট সাজানো গুছানো হচ্ছে দুপুরের দিকে। এখন তো দেখছো ফাঁকা ফাঁকা, রাত্রের দিকে এত ভিড় হয়, এত ভিড় থাকে যে ভালোভাবে হেঁটে যাওয়ার জায়গাটুকু পর্যন্ত পাওয়া যায় না। তো সবাই কিন্তু দোকানদাররা দোকান গুছাচ্ছে বিশাল আশা নিয়ে যে আজকের এই কীর্তনের অনুষ্ঠানে দারুণ জমজমাট বেচাকিনি হবে। তো যাই হোক, সন্ধ্যার দিকে তোমাদের দেখাবো, খোঁজ খবর নিয়ে দেখবো কার কেমন বেচাকিনি হয়েছে। চলো দেখতে থাকো কি কি দোকান এসেছে।
ও বোম গুলাইছে, আমি কতই করছিলাম। সুজা কইরা দে, সুজা সুজা।
এও কি সেলাপে হ্যাঁ হইছে চল। এনু দিয়া বন্ধ করবো। আর ইয়া কীর্তন এলা খাওয়ার দাম
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কাছে গিয়া দাঁড়া কাছে আহা কাছে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Hare Hare
এদিকে মামাতো দাদার ছেলে মেয়ে, মানে আমার ভাস্তা ভাস্তি এসেছে,
I jumping ডাম জাম্পিং।
Ram Ram.
তো আর সঙ্গে আমার মেয়ে, ওরা আছে ওদের সাথে, ওরা যাচ্ছে কোথায় নাকি জাম্পিংয়ে করতে। তো এই যে দেখো এখানে সবাই কিন্তু জাম্পিংয়ে দারুণ আনন্দ নিচ্ছে।
কই বান্দর? পাছারে পাছারে গান কর কর না, খারাপ দেখ পাটা লাগছে এখানে।
গেছি বলে বারোটা বাজে। কালকে বলছি শনিবার মালিক বাড়িতে গিয়ে
সব রকম দোকান তো ছিল, ফুচকা, বেলুন, ফুলদানি, সাজার গোজার জিনিস, বাদাম, ভাজাপুরি, মিষ্টি, আমৃতি সহ সব দোকান তো ছিলই। তার সঙ্গে সব থেকে বিশেষ আকর্ষণ ছিল শীতের স্পেশাল পেয়ারা মাখা, বাদাম, পেঁয়াজি, পাঁপড় সব কিছু তো ছিলই, ঝালমুড়ি।
আমারে মরাকে দিদি
সব থেকে বিশেষ আকর্ষণ ছিল শীতের স্পেশাল পিঠা, ভাপা পিঠার দোকানদারে। ভাপা পিঠার দোকানদারে যা ভিড় ছিল না বলার মতো না। কীর্তন শুনতে শুনতে দুপুর গড়িয়ে কিন্তু সন্ধে হয়ে গেল। আর এই সময় দেখো সবাই ধুমধাম করে বাতাসা ছিটানো কিন্তু শুরু হয়ে গেল। অনেক অনেক বাতাসা কিন্তু ছেটানো হয়। অনেক দিনের আশা কীর্তনেরই বাতাসা। তো কীর্তনে আসলে কিন্তু সকলেরই যে বাতাসা ছিটানোর একটা মনোবাসনা থাকে, সেইটা হচ্ছে পূরণ করা হয়। আর এতটা এত বাতাসা ছিটানো হয় না, না দেখলে তোমরা বুঝতে পারবে না। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
আটা আটা লাগছে। হ্যাঁ, সব কিছু দেখা বাতাসে ফিরাইতেছে সব কিছু পিছনটা কত দূরে লোক। গোল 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 গোল। আমার পায়ের ভিতরে খেয়ার ঢুকে গেছে। আমারে ধর না মোবাইল ধর। আমার খেয়ার। কি করছো এটা? হ্যাঁ, কি করছো?
হ্যাঁ আড়াই গেছে সেই রাখছে কেমন লেগেছে চ ফটো তুলি চ চ জাম্পিংটা দেখাই চ।
এবার কিন্তু আরতি কীর্তন, গ্রামবাসী সবাই মিলে একসাথে আরতি কীর্তন গাইছে নিজের মনের সুখে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Rama Rama. Hare Krishna Hare Krishna Krishna Krishna
Krishna Krishna Hare Hare, Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare
Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
Nitai Gaur Hari bol Hari Hari bol.
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভাই ওইসে এলাচি।